রমজান উপলক্ষে মুসলিম ধর্মাবলম্বী ফুটবল ফ্যানদের শুভেচ্ছা বার্তা দিয়েছে বিশ্বের বিভিন্ন ক্লাব ও খেলোয়াড়েরা, যার মধ্যে রয়েছে Real Madrid থেকে Barcelona, ম্যানচেস্টার ইউনাইটেড থেকে লিভারপুল, চেলসির বায়ার্ন মিউনিখের থেকে ম্যানচেস্টার সিটির মতো ক্লাবগুলো। Real Madrid তারকা অ্যান্তোনিও Rudiger তার facebook পেজ থেকে শুভেচ্ছা জানিয়েছেন মাহে Ramadan এর। মোহাম্মদ সালাহকে দেখা গেছে নিজের ঘর সাজাচ্ছেন নতুন করে মাহে Ramadan উপলক্ষে। রোজা রেখে প্র্যাকটিস করেছেন Lamine yamal. তার দলের সবাই যেখানে ব্রেকে পানি খাচ্ছিল, তখন দেখা যায় লামিন কোনো কিছুই খাচ্ছেন না, বল নিয়ে দূরে সরে যান এবং নিজের মতো করে খেলতে থাকেন। গরিব লোকজনের মধ্যে ইফতার বন্টন করে দিয়েছেন জামাল মুসিয়ালা। এমন অনেক ঘটনার মধ্য দিয়েই রমজান এসেছে আমাদের মাঝে। আসুন একটু দেখে নেই রমজান নিয়ে কোন ক্লাব কি বলছে আর কোন খেলোয়াড় কি বলছেন। পৃথিবীব্যাপী মুসলিম ফ্যানদের পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে Spanish club Real Madrid social মিডিয়ার মাধ্যমে লিখেছে, আপনাকে এবং আপনার প্রিয়জনকে আনন্দময় ও পরিপূর্ণ পবিত্র মাসের শুভেচ্ছা। Ramadan মোবারক, মাদ্রিদিস্তা। Real Madrid এর পর শুভেচ্ছা জানাতে দেরি করেনি চিরপ্রতিদ্বন্দ্বী Barcelona. একই সময়ে সামাজিক মাধ্যমে পোস্টে কাতালান ক্লাবটি লিখেছে, সারা বিশ্বব্যাপী যারা উদযাপন করছেন বার্সা তাদেরকে পবিত্র Ramadan এর শুভেচ্ছা জানাচ্ছে। Ramadan এর শান্তিময় সময় অর্পিত হোক। বার্সা রিয়ালের মতো স্পেনের আরেক ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদও জানিয়েছেন Ramadan এর শুভেচ্ছা। ইতালিয়ান ক্লাব জুভেন্টাস লিখেছে ramadan mubarak. জুভেন্টাস মুসলিম জাতিকে পবিত্র রমজান মাসে অভিনন্দন জানায়। লিভারপুলের পক্ষ থেকে ramadan mubarak জানানো হয় বিশ্বজুড়ে বিস্তৃত অলরেডস মুসলিম ফ্যানদের। এছাড়া চেলসির পক্ষ থেকে প্রতিটি ফুটবল ফ্যানদের Ramadan এর শুভেচ্ছা জানানো হয়। ম্যানচেস্টার ইউনাইটেড, পিএসজিও জানিয়েছে Ramadan এর শুভেচ্ছা। এছাড়া অ্যাথলেটিকো মাদ্রিদের বাংলাদেশি কমিউনিটি থেকে জানানো হয়েছে Ramadan এর শুভেচ্ছা। অফিসিয়াল পেজ থেকে লেখা হয়েছে, আমরা আমাদের সমস্ত সদস্য, অনুরাগী এবং সারা বিশ্বের সমগ্র অ্যাথলেটিকো মাদ্রিদ পরিবারকে আমাদের আন্তরিক শুভেচ্ছা জানাই। এই বরকতময় মাস আপনার জন্য শান্তি, আনন্দ এবং অগণিত বরকত বয়ে আনুক। আসুন আমরা এই সময়টিকে প্রতিফলিত করতে, আমাদের বন্ধনকে শক্তিশালী করতে এবং আমাদের চারপাশের লোকদের প্রতি দয়া ছড়িয়ে দিতে ব্যবহার করি। আমরা যেমন উপবাস করি এবং প্রার্থনা করি, তেমনি ফুটবল আমাদের মাঝে যে একতা ও ঐক্যের চেতনা উদযাপনের উন্মোচন করে, সেই বিশ্বাস, ভালোবাসা এবং অবিস্মরণীয় মুহূর্তগুলোতে রহমতের মাসটি কাটাই। একজন ফুটবল ফ্যান হিসেবে যখন দেখা যায় প্রিয় ক্লাব Ramadan এর শুভেচ্ছা জানিয়েছে, তখন নিজের কাছে এক অন্যরকম অনুভূতি হয়। মনে বারবার উকি দেয় ভাবনার বিশালতা, যেখানে প্রবাহমান থাকে ফুটবল শুধুমাত্র একটি খেলা নয়, ফুটবল শুধুমাত্র একটি বিনোদন নয়, ফুটবল এক ভ্রাতৃত্বের বন্ধন। ফুটবল এমন এক বৃক্ষ যেখানে সব জাতি, সব গোত্র, সব বর্ণ, সব ধরনের মানুষের মিলনস্থল। ফুটবলে প্রকাশ পায় ভালোবাসা, ফুটবলে প্রকাশ পায় সম্মান। দর্শক, খেলার মেলার পক্ষ থেকে 1446 হিজরি সালে আপনাকে এবং আপনার পরিবার পরিজনকে জানাই পবিত্র বরকতময় মাস Ramadan এর শুভেচ্ছা ও অভিনন্দন। খেলার মেলার সাথে থাকুন, খেলা দেখুন, খেলাকে ভালোবাসুন, খেলা উপভোগ করুন।